হৃদয়ের মতো ভাগ্নের ফোনটাও দেখি ভেঙে আটখণ্ড হয়ে গেছে, তাই এটাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে জোড়া দেওয়ার জন্য। যদিও মনের ডাক্তার নেই, না হলে আমার মনটাকেও নিয়ে যেতাম ডাক্তারের কাছে। অটোতে করে একটু সামনে আসার পরে একটা বড় সড়ো জ্যামের আভাস পেলাম। সামনে জ্যাম দেখে এক কাকা অটো থেকে নেমে যাবে, বলতেছে হাফ ভাড়া দেবে, কিন্তু অটোলা বলতেছে ফুল ভাড়া দেবে। এই নিয়ে তাদের মধ্যে যে গন্ডগোল, নিজে বিচারক শেষে তাদের ঝামেলাটাকে মিটিয়ে দিলাম এবং তারা আমার সিদ্ধান্তকে দুজনে মেনে নিল। ও, এরা আমার সিদ্ধান্তকেও দাম দেয়। নিজেকে আমি মনে মনে জায়েদ খান বাবা শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি রূপসী স্ট্যান্ডে ফোনের ডাক্তারের কাছে। রাস্তাটা তো জ্যাম দেখে তো অটোলা উল্টো সাইডে অটো চালানো শুরু করলো। এ আর এমন কি ব্যাপার, আমি তো আমার সারা জীবনে উল্টো পথ দিয়েই চলে আসলাম, গায়েও সাজেক চলে আসলাম। মেঘ আমাদের ভিতরে না, আমরা মেঘের ভিতরে, বুঝতে পারতেছি না। উল্টো রাস্তাতে তো একদম স্পিড বোটের মতো অটো চালাচ্ছে। অনেক কষ্ট করে অবশেষে চলে আসলাম দোকানে। এটাকে দোকান মনে হলেও এটা একটা ফিউচার সংগ্রহশালা। এখানে আছে আইফোন ৪১ প্রো ম্যাক্স, যার আছে 4টা ক্যামেরা, এরপরে আছে সবচেয়ে ছোট ফোন। তো ভাগ্নের ফোনে অপারেশন চালানোর জন্য অপারেশনের যন্ত্রপাতি খুঁজে বের করতেছে ডাক্তার সাহেব। অবশেষে একটা কিডনি ম্যাচ খেয়েছে ফোনের টিস্যুর সাথে, সেটাকেই এখন লাগানো হবে। 2 কিলোমিটার রাস্তা আসতে প্রায় 30 মিনিট সময় লেগেছে অটোতে করে। আবার এই দোকানে এসেও অনেক সময় খোঁজাখুঁজির পর টিস্যু ম্যাচিং খেলো, তারপরে ডাক্তার সাহেব সেগুলোকে এনে লাগাতে থাকে। পুরোনো পার্টসটা টেনে টেনে খুলতেছিল, এটা তো যেতেই চাচ্ছিল না, একদম জোকের মতো লেগে বসেছে। এরপর একে দেওয়া হবে একটা থাই মাসাজ। যত যত্ন ভাগ্নে নিজেরও করে না, ঠিক তার বেশি 10 গুণ যত্ন দিয়ে এই মোবাইলটাকে এখন মাসাজ করে দেওয়া হচ্ছে। অনেক সময় ঘষাঘষির পরে ডাক্তার তার সিদ্ধান্তটি জানালেন যে অপারেশন সাকসেসফুল। বলেন কি, তাই বলে কিছু না বলেই টাকা দিয়ে ফোনটা নিয়ে চলে আসলো। রূপসী বাজারে অনেক সময় ধরে একটা ব্যাক cover খুঁজে না পেয়ে মনের কষ্টে চলে যাচ্ছি আবার বাসার দিকে। তারা নাকি আমার মতো গরিবের ফোনের কোনো জিনিসপত্রই রাখে। নিচে গেলে ধুলাই গোসল করে যেতে হবে, তাই এখন উপর দিয়ে চলে যাচ্ছে। এই শীতের মধ্যে আর ধুলাই গোসল করতে চাই না। আপনাদেরকে একটা বুদ্ধিমানের কথা বলি, যে জ্যাম দেখছিলাম আসার সময় এখনো সেই জ্যাম লেগে আছে, তাই পায়ে হেঁটেই চলে যাচ্ছি রূপসী থেকে। এখানে একটা ডলফিনকে দেখি পা ছাড়িয়ে একা একা দাঁড়িয়ে বরফ বিলাস করে। ডলফিনকে বললাম, কর ভাই, তোদেরই সময়, তোরাই বিলাস কর। বিলাস করার গল্প ছেড়ে চলে আসলাম আহারে। কিন্তু দোকানদার কাহারে কাহারে খুঁজতে খুঁজতে অনেক সময় পরে তাকে দেখতে পেলাম। কোনো কাস্টমার না থাকায় সে এক কোণে বসেছিল। এই এত জ্যামের মধ্যেও তার দোকানে কোনো কাস্টমার নাই দেখে তো অবাক হলাম। এরপর হাতের চটপটিটা বলে উঠলো, তোর অবাক হওয়ার কিছু নেই, কেন এই দোকান ফাঁকা ছিল তা আমি তোকে জবাব দিয়ে দিচ্ছি। তো চটপটি মুখে দিতেই বুঝলাম যে এই দোকান কেন ফাঁকা। যাক আলহামদুলিল্লাহ বলে সাকসেসফুলি 60 টাকা ওয়েস্ট করে চলে আসলাম রূপসী নিউ মডেল পাইলট স্কুলের মাঠে। কারণ মামুর ফোনে নাকি ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল হচ্ছে না, তাই মামুকে সবকিছু দেখিয়ে দিলাম যে প্লে স্টোর থেকে যে একটা নোটিফিকেশন আসছে সেটাকে সেট আপ করে দিলাম। তো অপারেশন সাকসেসফুল করে এখন চলে যাচ্ছি চিকেন খেতে। চিকেন তো দোকানে এসেই দুইটা মজাদার লেগ ফ্রাই নিয়ে নিলাম, যেখানে লেগ আছে কিন্তু মজা নাই। সারাদিন এত বাইরের খাবার খাই, সেগুলিকে হজম করার জন্য একটু শক্তি দরকার, তাই চলে আসি ডিমের দোকানে। মামু বলে, মামু তুমি আমাকে রেখেই সেদিন লিচু ডিম খেয়েছো, আজকে আমিও খাবো। মাঝপথে মামুকে honey nuts এর উপকারিতা সম্পর্কে বলতে লাগলাম। আপনারা যারা honey nuts এর উপকারিতা সম্পর্কে জানেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এর উপকারিতা আসলে কি। তো ডিম পরিষ্কার করা শেষ হলে এখানে মজাদার তেঁতুল টমেটো চাটনি আছে, সেগুলো দিয়ে আজকে লিচু ডিম খেয়ে নি। কেন যেন ডিমের টেস্ট আজকে ডিমের মতো লাগতেছে। আজকে দিনটাই যেন জীবনের মতো খারাপ ভাবে চলে গেল। যেখানে জীবনই খারাপ ভাবে চলতেছে সেখানে দিন খারাপ যাওয়া তেমন বড় কোনো বিষয় না। যাই হোক, honey nuts খেতে না পারার বেদনায় ডিম খেয়ে নি। ছোট ডিমের যেন পেট নেই, এই ডিমের মধ্যে চাটনি দেওয়াই কষ্ট। মামু নাকি আজকে বাসায় যে একটা মুড়ি পাটি করবে, তাই তার সরঞ্জাম জোগাড় করতে লাগলো। হাফ কেজি গাজর নিয়ে নিয়েছে, তা থেকে প্রথমেই একটা ভাগ বসিয়ে দিল। গাজরটাকে ধুলাম না, শীতের দিনে পানি দিয়ে আর কি ধোবো, মনে ধোয়াই বড় ধোয়া। এরপর ভাগ্নে থেকে আরেকটা গাজর নিয়ে ভাগ্নেকে টাটা বাই বাই করে চলে আসলাম বাসায়।